আমাদের সামনের যে আসন্ন নির্বাচন আছে, এই নির্বাচনে আমি বিশ্বাস করি আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব আগামীর প্রধানমন্ত্রী হবে। আপনারা জানেন আমাদের শেরপুর জেলা বিএনপির নবগঠিত কমিটি প্রকাশ পেয়েছে এবং এই কমিটিতে একচল্লিশ সদস্য বিশিষ্ট সদস্য অন্তর্ভুক্ত করা হয়েছে। এই কারণে আমি আমাদের শেরপুর জেলার পক্ষ থেকে আমাদের দলের রাষ্ট্রনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকেও ধন্যবাদ দিচ্ছি। এই কমিটিতে যারা অন্তর্ভুক্ত হয়েছেন আমি তাদের সাথে কাজ করতে চাই, যেহেতু আমি এই কমিটিতে একজন জেলা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হিসেবে আছি এবং আপনারা জানেন যে আমি দুই হাজার আঠারো সালে শেরপুর সদর এক আসন থেকে ধানের শীষের প্রতীক নিয়ে সর্বকনিষ্ঠ প্রার্থী হিসেবে ইলেকশন করেছি এবং আমাদের এই নবগঠিত কমিটিতেও আমি সর্বকনিষ্ঠ একজন মেম্বার এবং এই সর্বকনিষ্ঠ মেম্বার হিসেবে আমি আমার সমস্ত সিনিয়র যারা নেতা আছেন সকলের সাথে কাজ করতে চাই এবং এই কমিটির বাইরে যারা কমিটিতে স্থান পাননি তাদের সাথেও আমি কাজ করতে চাই। আপনারা জানেন দীর্ঘ সতেরো বছরে আমরা দেখেছি যে কিভাবে সাধারণ মানুষ গুম, খুন, নির্যাতনের শিকার হয়েছে, মানুষ জেলে গিয়েছে, মানুষ বাক স্বাধীনতা পায়নি, দুর্নীতিগ্রস্ত হয়েছে এবং আমাদের শেরপুরের কি অবস্থা ছিল, শেরপুরের উন্নয়ন বঞ্চিত মানুষ কতটা অসহায় ছিল আমরা দীর্ঘ সতেরো বছরে দেখেছি। আমি হয়তোবা একাত্তর সাল দেখিনি, কিন্তু আমি চব্বিশের নির্মমতা দেখেছি। আমাদের বাংলাদেশের কত ছাত্ররা এবং আমাদের শেরপুর জেলার বহু ছাত্ররা অ্যাক্সিডেন্ট হয়েছে, অঙ্গহানি হয়েছে, ইভেন মৃত্যুবরণও করেছে। সুতরাং আমি চাই যে আমাদের সামনের যে আসন্ন নির্বাচন আছে, এই নির্বাচনে আমি বিশ্বাস করি আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব আগামী রাষ্ট্রনায়ক, আগামীর ভবিষ্যৎ এবং আগামীর প্রধানমন্ত্রী হবে। এবং আমি বিশ্বাস করি শেরপুর সদর এক আসনে এই আসনটা দীর্ঘ তেতাল্লিশ বছর যাবৎ আমাদের শেরপুরের ধানের শীষের কোনো মেম্বার অফ পার্লামেন্ট হয়নি। এই কারণে আমাদের শেরপুর শহর অত্যন্ত উন্নয়ন বঞ্চিত একটা শহর, যেই শহরের মাটি অত্যন্ত উর্বর, কিন্তু এখানে আসলে বিশ্ববিদ্যালয়, রেল লাইন, বিমানবন্দর, হাসপাতাল, পর্যটন কেন্দ্র একদম কিছু নেই বললেই চলে। কোনো হিমাগার নেই, কোল্ড স্টোরেজ নেই, কৃষকদের ন্যায্য মূল্যায়ন নেই। সুতরাং শেরপুর সদরকে আমরা আমরা বর্তমানে আমরা জনাব তারেক রহমান সাহেবকে এই আসনটা জাতীয় সংসদে উপহার দিতে চাই। আর এই আসনের মাটি আসলে বিএনপির ঘাঁটি। তবে আমি মনে করি আমরা যারা বিএনপি নেতা কর্মীরা আছে তারা যদি ঐক্যবদ্ধ হয়ে কাজ করি, নিজেদের মধ্যে ঐক্য গড়ে তুলি, তাহলে এই আসনটার জয় ছিনিয়ে আনা সম্ভব। চলুন আমরা সবাই আর শত্রুতা নয়, মিত্রতা দিয়ে একসাথে কাজ করি এবং একই সাথে আমরা একে অপরকে কাদা ছোড়াছুড়ি না করে আমরা সবাই একই প্ল্যাটফর্মে দাঁড়াই। আমরা ধানের শীষের প্রতীক নিয়ে কাজ করি। আমরা চাই যে শেরপুরের তিনটা আসন থেকেই আমাদের ধানের শীষের প্রতীক উঠে আসুক এবং জাতীয় নির্বাচনে যে জাতীয় সংসদ নির্বাচনে সংসদে যে আমরা আমাদের শেরপুরকে নিয়ে কথা বলি, শেরপুরের সাধারণ মানুষকে নিয়ে কথা বলি এবং আমরা আমাদের অনৈক্যের কারণে আর কোনো ফ্যাসিবাদীকে যেন আমরা উঠতে না দিই সেদিকে আমাদের তৎপর থাকতে হবে। একটি দলের মধ্যে গঠনমূলক প্রতিযোগিতা থাকবে, তবে গ্রুপিংয়ের মাধ্যমে গ্রুপিং করে আমরা আমাদের দলের যে ধানের শীষের প্রতীকটা যেটা আছে তাকে আমরা অসম্মানিত না করি। চলুন আমরা জেলা বিএনপির সকলে একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে একই সাথে কাজ করি, হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে। এবং আমার সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমি এখানকার সর্বকনিষ্ঠ শেরপুর জেলা বিএনপির একজন মেম্বার, সেই হিসেবে সকলেই আমার চাচা, সকলেই আমার বাবা সমতুল্য, সকলেই হয়তোবা আমরা সকল পদে একটা মানুষ থাকতে পারবো না, আমাদেরকে কারো না কাউকে এক পদ ছেড়ে দিতে হবে। সুতরাং আমরা আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে কাজ করি। আমরা জনাব তারেক রহমান সাহেবকে আমরা এই আসনগুলো উপহার দিই এবং আমরা অবশ্যই, এবং আমাদের প্রতিযোগিতা এমন হওয়া উচিত না যেই প্রতিযোগিতা আমরা ফ্যাসিবাদকে জাগতে সাহায্য করব, এবং অবশ্যই আমাদের এই শেরপুরে আর কোনো ফ্যাসিবাদের সাথে আপোষ করা যাবে না। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি। এবং অবশ্যই আমি আমার সাংবাদিক ভাইদেরকে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনাদের মতামত, আপনাদের পরামর্শ, আপনাদের আপনাদের অ্যাডভাইস আমাদের অত্যন্ত দরকার, কারণ আপনার আপনারা হচ্ছে জাতির দর্পণ। আপনাদের মাধ্যমে আমরা আমাদের মতের প্রকাশ করতে পারবো এবং আপনারাই জানেন সাধারণ জনগণ কি চায়। আপনারা দেখেছেন যে আমাদের বর্তমান সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেব যখন লন্ডনে গিয়েছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অত্যন্ত বিচক্ষণতার পরিচয় দিয়েছেন। তিনি আলোচনার মাধ্যমে তিনি নিজেকে রিজিড রাখেননি, তিনি আলোচনার মাধ্যমে তিনি ডক্টর ইউনূসের কথা শুনেছেন এবং একটি ডেট ফিক্সড করেছেন, সেটা ফেব্রুয়ারি মাসে আসন্ন নির্বাচনটা হবে। এবং তিনি এটাও বলেছেন যে তিনি কোনো কারণে দেশের স্বার্থে যদি এই সময়টা একটু পিছানো দরকার হয় তিনি পিছাবেন, হ্যাঁ, এবং তিনি দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করবেন। সেই ক্ষেত্রে এই এই ব্যাপারে আর কোনো বিতর্ক নেই এখানে। তো আমি মনে করি যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেটি গ্রহণযোগ্যতা পাবে এবং দেশের মানুষের জন্য যেটি ভালো হবে সেটিই করবেন। বাংলাদেশে একটি দল আছে যেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যে দলের প্রতি মানুষের ভালোবাসা অবিরাম, এটি বলে শেষ করা যাবে না।